আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা সবাই ভালো আছো? আজকে আমরা আমিরে জামাতের আগমন উপলক্ষে একটা বিশাল কর্মী সম্মেলন হবে, তা বাস্তবায়নের জন্য, জনগণের জানানোর জন্য ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে একটা বিশাল মিছিল করতে পারলাম, আলহামদুলিল্লাহ। এভাবে 16 তারিখ পর্যন্ত এই কার্যক্রম অব্যাহত থাকবে। তোমরা রাজি আছো? আমাদের এই সম্মেলন, এই কর্মী সম্মেলনটা শুধুমাত্র দেখানোর জন্য কোনো কর্মী সম্মেলন নয়, জনগণকে জামাত ইসলামী সম্পর্কে বোঝানোর একটা উদ্যোগ, বোঝানোর একটা সম্মেলন এই কর্মী সম্মেলন। বৈষম্য বিরোধী যত কার্যক্রম আছে তার বিরোধী একটা সম্মেলন। মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা এই সম্মেলন করছি। আল্লাহর আইন, সৎলোকের শাসন কায়েমের জন্য আমরা এই সম্মেলন করছি। বেকার যুবকদের কর্মসংস্থান ফিরিয়ে দেওয়ার জন্য, সরকারের উপরে একটা নৈতিক চাপ সৃষ্টির জন্য আমরা এই সম্মেলন করছি। দুর্নীতি, অনাচার, দুরাচার, ডাকাতি, রাহাজানি, চাঁদাবাজি দূর হোক সমাজ থেকে, তার একটি পরিবেশ তৈরির জন্য আমরা এই সম্মেলন করছি। মানুষের ভাত, ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা এই সম্মেলন করছি। সুতরাং আমাদের এই সম্মেলনটা গতানুগতিক কোনো সম্মেলন নয়, আমাদের এই সম্মেলনটা মানুষের অধিকার আদায়ের সম্মেলন। এটা মাথায় নিয়েই আমরা চলতে চাই। 17 তারিখে যেন আল্লাহ ভালোভাবে, সুন্দরভাবে আমাদের এই সম্মেলনটা সফল করার তৌফিক দান করেন। এ পর্যন্ত আমরা যে কার্যক্রমগুলো করছি, এটা যেন জনগণের জন্য হয়, এটা যেন দেশের জন্য হয়, এটা যেন দশের জন্য হয়, এটা যেন সর্বোপরি চুয়াডাঙ্গার জন্য হয়, সেই তৌফিক কামনা করে তোমাদের সকলের সুস্বাস্থ্য এবং কল্যাণময় জীবনের জন্য দোয়া করে কথা শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার। আমিরে জামাতের আগমন। শুভেচ্ছা স্বাগতম। কেন্দ্রীয় সভাপতির আগমন। শুভেচ্ছা স্বাগতম। ডাক্তার শফিকুর রহমানের আগমন। শুভেচ্ছা স্বাগতম। বাংলার জমিনে কোনো বীর আছে নাকি রে? কোন বীর? শিবির। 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 সরকারি কলেজ। চলতে বলো। জোর হলো না। নারায়ে তাকবীর।